200 রান তাড়া করে জেতার সামর্থ্য আছে আফগানিস্তানের। বোলিংয়ে বিশেষ করে স্পিনে বরাবরই শক্তিশালী আফগানিস্তান। নিজেদের দিনে যে কোনো দলকে ভোগানোর সামর্থ্য আছে রশিদ মুজিবদের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে ব্যাটিংয়েও সাম্প্রতিক সময়ে নিজেদের শক্তিশালী মনে করছে তারা। আফগান অধিনায়ক Rashid Khan বলছেন, যে কোনো উইকেটে 200 রান তাড়া করে জেতার মতো ব্যাটিং লাইন আপ আছে তার দলের। মঙ্গলবার 4 জুন উগান্ডার বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ যাত্রা শুরু করবে আফগানিস্তান। তার আগে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে আসরে নিজেদের প্রত্যাশার কথা জানিয়েছেন রশিদ। আফগানিস্তানের অধিনায়ক বলেন, বিশেষজ্ঞরা আমাদের সেরা চারে দেখছেন। আমি মনে করি, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আমি অবশ্য এর দিকে খুব একটা তাকাচ্ছি না। বড় ব্যাপার হচ্ছে আমরা মাঠে গিয়ে কিভাবে খেলছি। গত ওয়ানডে বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনাল হাতছাড়া করেছিল আফগানিস্তান। ইংল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলকে হারিয়ে দেখিয়েছিল চমক। গ্লেন ম্যাক্সওয়েলের বীরত্বসূচক পারফরমেন্সে অল্পের জন্য বেঁচে যায় অস্ট্রেলিয়া। ওয়ানডে বিশ্বকাপের সে আত্মবিশ্বাস কাজে লাগিয়ে এবারের বিশ্ব আসরে বাজিমাত করতে চায় তারা। তবে বড় লাফের চিন্তা না করে ম্যাচ বাই ম্যাচ এগোনোর পরিকল্পনা রশিদের।